আবার বলেন হাসানা, হাসানার সর্বনিম্ন মুদ্রার বাংলা তর্জমা কদ্দুর? আর হাসানার সর্বোচ্চ মেকদার কদ্দুর? আল্লাহ নবীর জান্নাত হাসানার সর্বনিম্ন উচ্চ মেকদার, সুবহানাল্লাহ। হাসানার সর্বোচ্চ মেকদার কদ্দুর? আল্লাহ নবীর জান্নাত। মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য রব যে বরাদ্দ দিয়েছেন এটা হলো হাসানার সর্বোচ্চ মেকদার। সুবহানাল্লাহ। লেকিন এটা রব্বে করিমের কাছে যা আছে তার তুলনায় ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাকে যেটা দিয়েছি সেটাও আমি অল্পই দিয়েছি। সেটাও কি বলেন? কিন্তু আমাদের কল্পনায় সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা কত বড় জান্নাত দিবেন। ইমাম নববী মানাকিবে আম্বিয়ার মধ্যে ইমাম নববী লিখেছেন, আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীদের জান্নাত যত বড়, সমস্ত নবীদের জান্নাতের সাথে যদি সমস্ত নবীদের উম্মতের জান্নাত মিলানো হয়, যত বড় হবে রসুলের জান্নাত তার চেয়ে বড়। আমাদের নবীজির জান্নাত কত বড় হবে? সুবহানাল্লাহ। সমস্ত নবীদের জান্নাতকে যদি এক জায়গায় জমা করা হয়, জান্নাতগুলো যত বড় হবে, সমস্ত নবীদের উম্মতের জান্নাত যদি তার সাথে যোগ করা হয়, জান্নাতগুলো যত বড় হবে, সিদ্দিক আকবরের জান্নাত থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষের জান্নাতগুলো যদি এক জায়গায় জমা করা হয়, জান্নাতগুলো যত বড় হবে, আমাদের নবীজির জান্নাত তার চেয়েও বড়। প্রশ্ন করবেন এটা কি? এটা হলো আল্লাহ তাআলার কুদরত। বলেন এটা কি? বাকি আল্লাহ তাআলার কুদরতের সব সবটুকু সবটুকু না কিছু? ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। আল্লাহর নবী বলেন আমাকে কি দেওয়া হয়েছে জানো? আদমকে যা দেওয়া হয়েছে তাও আমাকে দেওয়া হয়েছে, সমস্ত নবীদেরকে যা দেওয়া হয়েছে সব আমাকে দেওয়া হয়েছে, সব আমাকে দেওয়া হয়েছে, সমস্ত নবীদের সবটুকু আমাকে দেওয়া হয়েছে। এবার রব্বুল আলামিন বলেন যা দিয়েছি জানো তা কদ্দুর, সমস্ত নবীদেরটা তোমাকে দিয়েছি এটা কদ্দুর, এটা আমার কাছে যা আছে এর মোকাবেলায় অল্পই। তো রবের কাছে কি রয়ে গেছে বলেন? হ্যাঁ, কি পরিমাণ রয়ে গেছে? বঙ্গোপসাগর থেকে কয়টা মেঘনা বের হইলে বঙ্গোপসাগরের পানি কম পড়বে? বুঝে নাই? বঙ্গোপসাগর থেকে কয়টা মেঘনা প্রবাহিত হইলে বঙ্গোপসাগরের পানি কম পড়বে? কমবে। আর আপনাকে আমাকে বঙ্গোপসাগর থেকে কদ্দুর দিলে আমার হবে কি? কদ্দুর দিলে আপনার হবে বলেন না, আর কদ্দুর দিলে কমবে? হ্যাঁ, এই জন্যই তো রব্বে করিমের খাজানায় কি পরিমাণ ফর্মা আছে, কি পরিমাণ ফ্রেম আছে, কি পরিমাণ সুরত আছে। আদম থেকে আমি পর্যন্ত পৃথিবীর দুজন মানুষের চেহারা একরকম হয় নাই, কিয়ামত পর্যন্ত একরকম হবে না। সুবহানাল্লাহ। কি হয় আমার রবের খাজানা কত বড়, রবের খাজানা কত বড়, হ্যাঁ আল্লাহ। এই জন্য রবের খাজানা থেকে দুনিয়াতে দিবেন কদ্দুর। ওয়ানুনাজ্জিলু মিনাস সামাই বিকদারিন মালুম, আমার খাজানা থেকে আমি দুনিয়াতে দিব অল্প কিছু, যদ্দুর লিখে দিয়েছি তদ্দুর। সুবহানাল্লাহ। আমার জন্য যদ্দুর লিখে দিয়েছেন দিবেন কদ্দুর তদ্দুর, আর আখিরাতের জন্য রব রেখে দিয়েছেন কদ্দুর, বাকি সবটা রেখে দিয়েছেন আখিরাতের জন্য। সুবহানাল্লাহ। সবটা রেখে দিয়েছেন থাকার জন্য, সবটা রেখে দিয়েছেন আখিরাত। এই জন্য সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জান্নাত কত বড়। এই জন্য একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে বড় বেশি ভালোবাসি, আপনাকে এতটা ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার দিকে না তাকাইলে আমার ভাল লাগে না। কি খিদা লাগলে আপনার চেহারার দিকে তাকাইলে আমার চেহারা খিদা দূর হয়ে যায়, পিপাসা লাগলে আপনার চেহারার দিকে তাকাইলে আমার পিপাসা দূর হয়ে যায়। তবে জান্নাতে আমি তো আমার জান্নাতে থাকবো, আপনি তো আপনার জান্নাতে থাকবেন। আমার জান্নাতে আসার আপনার প্রয়োজন পড়বে না, আপনার জান্নাতে আমি যেতে পারবো না। আমার জান্নাতে তো আপনার আসার প্রয়োজন পড়বে না, আর আপনার জান্নাতে আমি যেতে পারবো না। তো জান্নাতে আমি আপনাকে ছাড়া থাকবো কিভাবে? জি, জান্নাতে আমি আপনাকে ছাড়া থাকবো কেন? যে জান্নাতে আপনাকে দেখবো না, এই জান্নাতে আমার দরকার কি হয়? আল্লাহ রাসূল বলেন, সাহাবী শোনো, তুমি তো আজকে দুনিয়াতে দেখছো আমার উম্মতের ওই সকল মানুষগুলো যারা আমাকে দুনিয়াতেও দেখবে না, তো তাদের কি হবে? তুমি নিশ্চয়ই তাদের জন্য রাহনুমাই করেছ। আউলা বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতান, আমার উপরে যার দুরূদ যত বেশি, জান্নাতে সে আমার তত কাছাকাছি। কি হয়? আমার উপরে যার দুরূদ যত বেশি, সে জান্নাতে আমার কি? ওহ, এজন্য জান্নাতে কে কত কাছে থাকবেন এটা ঠিক করা লাগবে। এখানে বৈশা, কোথায় বৈশা? দুনিয়াতে বসে কি করব বলেন? আল্লাহ রাসূলের কে কত কাছে থাকবে এটা কি করব? এটা নির্ধারণ করব। এবার বলবেন হুজুর জান্নাতে যাব কে কত গতিতে, কোন গতিতে জান্নাতে যাবেন, কে কোন গতিতে জান্নাতে যাবেন, কে কোন গতিতে জান্নাতে যাবেন, কে কোন গতিতে জান্নাতে যাবেন? এটার উত্তর হলো তোমার মসজিদে যাওয়ার গতি যেমন, তোমার জান্নাতে যাওয়ার গতি তেমন।
কি বলছি বলেন? এত বড় ফর্মুলাটা দিলাম, আওয়াজ নাই। বলেন, মসজিদে যাওয়ার গতি যেমন, জান্নাতে যাওয়ার গতি তেমন। মসজিদ যাওয়ার গতি যার যেমন, মসজিদে যাওয়ার গতি যার যেমন, জান্নাতে যাওয়ার গতি তার তেমন। এই জন্য মসজিদের সভাপতি যিনি, আপনি বড় সৌভাগ্যবান, আপনি মসজিদের সভাপতি, আপনি রবের ঘরের সভাপতি। মসজিদের সেক্রেটারি, আপনি বড় সৌভাগ্যবান, আপনি রবের ঘরের সেক্রেটারি। আর মসজিদের খাদেম, তুমি বড় সৌভাগ্যবান, তুমি মসজিদের খাদেম। সুবহানাল্লাহ বলে না? মসজিদের খতিব, আপনি বড় সৌভাগ্যবান, আপনি মসজিদের খতিব। বিশ্বাস করেন, এই এই পয়েন্টটা আজকে সকালে আমার জেহানে আসছে। আজকে আজকে সকালে আমার খাদেম, আমার মসজিদের খাদেম, সে আমি গেছি রাত সাড়ে তিনটা, সে আমাকে বলে, হুজুর ভাল লাগে না, আর চাকরি করবো না। তাই বলি কেন? হুজুর সভাপতি সেক্রেটারি যে আচরণ করে ভাল লাগে না, আমাকে গত রাত্রে বলল। তো তার এই কথা আমার কাছে খুব লাগছে, তাই আমি ভাবছি আজকে মসজিদে এই ওয়াজটাই হবে, কিন্তু ওয়াজটা পুরো করতে পারি নাই, সময় ছিল না, করতে পারি নাই। মসজিদের খাদেম এর অর্থ ইনি আল্লাহ তাআলার ঘরের খাদেম। মসজিদের খতিবের অর্থ আপনি আল্লাহ তাআলার ঘরের খতিব। মসজিদের ইমামের অর্থ আপনি আল্লাহ তাআলার ঘরের ইমাম। আপনি সভাপতি কেমনে হয়েছেন কে জানে, কোন দলের ক্ষমতার কারণে আপনি সভাপতি হয়েছেন কে জানে, কিন্তু আমরা কোন দলের ক্ষমতা দিয়ে আপনার মসজিদের খতিব হই নাই। মনে হয় বুঝেন নাই কথা মনে হয়। আপনি দল গেলে সভাপতি শেষ, কত আহে কত যায়, বাস্তব না বাস্তব? আপনি ক্ষমতা দিয়ে সভাপতি হতে পারেন, আপনি মাল দিয়ে সভাপতি হতে পারেন, আপনি মাল দিয়ে সেক্রেটারি হতে পারেন, লেকিন আমি কোরআন দিয়ে মসজিদের ইমাম হয়েছি। আমি কোরআনে করিম দিয়ে মসজিদের ইমাম হয়েছি। বলবেন আপনাদের বেতন তাহলে এত কম কেন? প্রশ্ন, বেতন এত কম কেন? দু বছরের মেয়ে বাচ্চার গলায় একটা চেইন আছে, আপনি ওকে একটা চকলেট দিলেও চেইনটা দিয়ে দিবে। চেইন কম দামি দেখা, চেইন চকলেটের চেয়ে কম দামি দেখা, না মেয়েটা অবুঝ দেখা? বুঝি না।
জোরে বলেন, মেয়েটা অবুঝের কারণে কি দিচ্ছে? কি দিয়া? ওর কাছে কিসের দাম? ওর কাছে চেইনের কি নাই? তো তোমাদের কাছে কয়টা কড়ির দাম আছে, ইমামের দাম নাই। এই জন্য ইমামের দাম নাই, বিষয়টা এমন নয় তুমি অবুঝ। আমি বুঝাতে পারি নাই মনে হয়। কে অবুঝ? বাচ্চা অবুঝ না চেইন বেদামা? আর চেইন কম দাম না বাচ্চা কম অবুঝ? তো যদি শুধুই কয়টা টাকা দিয়ে আমাদেরকে মূল্যায়ন করো, তো তোমরা বোকার স্বর্গে বাস করছো। আমরা জীবনেও এই বেতনের জন্য মসজিদে অপেক্ষা করি না, আমরা জীবনেও বেতনের জন্য ফজর নামাজ পড়াই না, আমরা জীবনেও বেতনের জন্য জুমা পড়াই না, আমরা শুধুই রব্বে কারিমের ঘরের খেদমত করছি। আমি কি বুঝাইতে পারছি আপনাকে? এই জন্য মসজিদের খাদেম যে মসজিদ ঝাড়ু দেয়, এক আল্লাহ নবীর জামানায় এক মহিলা মসজিদের ঝাড়ু দিত, এক মহিলা মসজিদের ঝাড়ু দিত। একদিন রসুল দেখলেন মহিলা আজকে মসজিদে ঝাড়ু দেয় নাই। রসুল বললেন, ওই মহিলাটা কোথায়? আল্লাহ নবী বললেন, ওই মহিলাটা কোথায়? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, গতকাল তার ইন্তেকাল হয়ে গেছে। রসুল, তোমরা আমাকে বললে না, ওর ইন্তেকাল হয়ে গেছে, জানলে আমি পড়াতাম, তোমরা আমাকে বললে না। আসলে বলি নাই মসজিদের খাদেম, এই জন্য ঝাড়ুদার, এই জন্য বলি নাই। রসুল বলেন, যাও চলো তার কবরে গিয়ে আমি দোয়া করে আসবো। রসুল তার কবরে গিয়ে দোয়া করে কিয়ামত পর্যন্ত মানুষকে শিখিয়েছেন মসজিদের খাদেম মহাদামি। সুবহানাল্লাহ বলবেন না? বলেন এটা মসজিদ, বলেন আলা কদরে মাশিকা ইলাল মাসাজিদ, আলা কদরে মাশিকা ইলাল মাসাজিদ কদরু মাশিকা আলা সিরাত। পুলসিরাত পাড়ি দেওয়ার গতি কার কেমন, মসজিদে যাওয়ার গতি যার যেমন। পুলসিরাত পাড়ি দেওয়ার গতি কার কেমন বলেন? মসজিদে যাওয়ার গতি যার যেমন, পুলসিরাত পাড়ি দেওয়ার গতি তার তেমন। পুলসিরাত পাড়ি দেওয়ার গতি নির্ধারিত হবে দুনিয়াতে। গাড়িতে গতি গতি ঠিক করে দেয় জাপানে, গতি উঠে এখানে, গতি ঠিক করে জাপানে, গতি উঠে রাস্তায়, বাংলাদেশের রাস্তায়। আমার জান্নাতে যাওয়ার গতি ঠিক করব এখানে, মসজিদে যাওয়ার গতি যেমন, পুলসিরাত পাড়ি দেওয়ার গতি তার তেমন। পুলসিরাত বলেন, পুলসিরাত পাড়ি দিতে হবে কি?